আজ থেকে 15ই মে 2025-এর আগে বড় সুযোগ আসবে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের। প্রধানত দুটি গ্রহের প্রভাবে কুম্ভ রাশির ব্যক্তিদের জীবনে ঐতিহাসিক পরিবর্তন আসবে। কোন কোন দিক থেকে দারুণ পরিবর্তন আসবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। তবে মনে রাখবেন, এটি কোনো ব্যক্তিগত বিচার নয়, এটি সম্পূর্ণরূপে সার্বিক বিচার। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 14ই এপ্রিল 2025 সূর্য প্রবেশ করবে মেষ রাশিতে, আর মেষ রাশি হচ্ছে সূর্যের তুঙ্গ গৃহ। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে, অর্থাৎ কুম্ভ রাশির কেন্দ্রভাবে। আর এই দেবগুরু বৃহস্পতি এবং রবির প্রভাবে বড় ধরনের সুযোগ পাবে কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা। দেখবেন কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখের অভাব ছিল। 15ই এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে, পারিবারিক জীবনে সুখ ফিরবে। এর পাশাপাশি ভাইয়ের সাথে, বোনের সাথে সম্পর্ক আগের থেকে মজবুত হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই সময় শুধুমাত্র যে আপনার ইনকাম বাড়বে এমনটা নয়, আপনার জীবনসাথীরও ইনকাম বাড়বে। আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবেই কিন্তু ইনকাম বাড়বে, নচেত ইনকাম বাড়বে না। এই সময় আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন, আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। এই সময়ের মধ্যে আপনি যদি কোনো সম্পত্তি কিনতে চান অথবা বিক্রয় করতে চান, তবে সেই সুযোগও আসতে চলেছে। যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরির প্রচেষ্টায় রয়েছেন, তাদের কানে হঠাৎ করে চাকরির কোনো না কোনো বড় সুখবর আসবে। আর যারা আগে থেকেই চাকরিতে রত রয়েছেন, দেখবেন চাকরিতে কোনো না কোনো সুখবর আপনি পাবেন। যারা মনে করছেন বিদেশ যাবেন, তাদের বিদেশ যাওয়ারও সুযোগ আসতে চলেছে। এছাড়াও যারা বিদেশ থেকে স্বদেশে ফিরতে চাইছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট ফেভারেবল যাবে।
এই সময় আপনার কোনো না কোনো গোপন বিদ্যার প্রতি ঝোঁক দেখা দিবে, এমনকি আপনি গুপ্ত বিদ্যায় পারদর্শী হয়ে উঠবেন। এছাড়াও হঠাৎ করে কোনো না কোনো মাধ্যম থেকে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ, যার কারণে আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। তবে একটি কথা আপনাকে মাথায় রাখতে হবে, আপনার যে ব্যক্তিগত জন্মকুষ্ঠী রয়েছে সেখানে দেবগুরুর অবস্থান এবং সূর্যের অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ থাকে তবে আপনি যা যা প্রেডিকশান করলাম প্রত্যেকটি প্রেডিকশান সত্য বলে প্রতিপন্ন হবে। আর যদি আপনার জন্মকুষ্ঠিতে আপনার হাতের রেখায় রবি এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান অশুভ থাকে, তখন কিন্তু আপনাকে অবশ্যই প্রতিকার প্রতিবিধান করতে হবে। এই সময় প্রতিদিন ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে 108 বার সূর্যের দিকে মুখ করে বসে ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এর পাশাপাশি প্রত্যেক সোমবার দিন ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে, অশুভত্বের প্রভাব অনেকটাই কমবে। আর যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মকুষ্ঠী অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, এটি পেড সার্ভিস। ধন্যবাদ।